আপনারা যে জায়গার থেকেই ছাগল দেখবেন, ছাগলের আগে কোয়ালিটি দেখবেন, ছাগলের বাচ্চা আছে বাচ্চা দেখে নেবেন, সবকিছু যাচাই বাছাই করে নেবেন। আমি আপনার নাটোর গেছি, যশোর গেছি, খুলনায় গেছি, ঢাকায় গেছি। আমি কিছু না হলেও এক বিশ থেকে পঁচিশটা ফার্ম আমি বেড়াইছি আগে। দেখতে আসে অনেক অনেক দেখতে আসে। আমি যখন প্রথম নিয়ে আসলাম তখন তো ঝিনাইদহ জেলার থেকে থানার থেকে পর্যন্ত এসপি পর্যন্ত এসে আমার বাড়ি ছাগল দেখে গেছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের প্রতিবেদনটি দেখছেন, দর্শক আজকে একদম চলে আসছি প্রান্তিক খামারির বাসায়। একজন উদ্যোক্তা, তার বাসাটা কোথায়? তার বাসাটা হচ্ছে ঝিনাইদহ শৈলকুপা থানা দিঘল গ্রাম। এই গ্রামে একজন প্রান্তিক খামারি এই ছাগল পালনে হঠাৎ করে চলে আসছেন। পাঁচ বছর যাবত এই ছাগল পালনে আজকে তার অভিজ্ঞতা থেকে এই ছাগল জাত নিয়ে কথা বলবো আমরা, এবং তার খামারে কিছু ছাগল বিক্রি হবে বাচ্চা সহ। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে খামারের সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
অনেক দূর থেকে আসি, বর্ষার দিন, বৃষ্টির দিন।
জি ভাই, বর্ষা আজকে তো সারাদিনই বর্ষাই ছিল।
হ্যাঁ
এই বেলা যে সুযোগ হবে আমি তো ভাবতে পারিনি যে এই বেলায় সুযোগ হবে।
হতে পারে না। ছাগল তো এবার সারা থাকে সবসময় না?
হ্যাঁ, ছাড়া থাকে আমি দড়ি দিয়ে বান্ধি না, না দড়ি দিয়ে বান্ধি, হ্যাঁ দড়ি দিয়ে আমি রাত্রেও বান্ধি না, দিনেও বান্ধি না, ছাড়া থাকে খাতি দেওয়া হয়, খাই ওগার মতো।
এই জন্যই তো এই বডিগুলো এরকম খোলামেলা অবস্থা। আচ্ছা আচ্ছা, দেখ মাশাআল্লাহ, বাচ্চাটা তো অনেক সুন্দর,
জি ভাই, দেখেন আপনি পান্স দেখেন, বাচ্চার কালার দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ অনেক বড় উচ্চতা আছে, শরীর স্বাস্থ্য ভালো আছে।
ছাগলগুলো মাশাআল্লাহ বিশাল বিশাল ছাগল দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আহ ভাইয়ের সাথে আমরা আজকে পরিচয় হবো। ভাই তাহলে আপনার পরিচয়টা দিবেন। এই
পরিচয় হচ্ছে আমার বাড়ি দিঘল গ্রাম, শৈলকুপা থানা, জেলা ঝিনাইদহ, জেলা ঝিনাইদহ।
ঝিনাইদহ এটা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ছাগল তো দেখতেছি সব কোয়ালিটি ফুল ছাগল।
জি, আমার আমি দুটো একটা ছাগল পুষি, যাই পুষি আমি ভালো ফ্রেশ ছাগল ছাড়া আমি পুষি না।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন তোতাপুরীর অরিজিনাল কালার কোনটে, যে চেনবে সেই বলবে যে না অরিজিনাল তোতাপুরি কালারই আছে। এবং অরিজিনাল তোতাপুরীর মুখ, বডি, উচ্চতা যতটুক লাগবে ততটুকুই আছে।
বাংলাদেশে তো বহুত জাতের ছাগল আছে, এটার প্রতি ভালোবাসা আসলো কিভাবে?
হ্যাঁ, অনেক জাতের ছাগল আছে, কিন্তু এটার দেখতে সৌন্দর্য এই।
এটা এটা এর চাহিদা আসলে তাই
হ্যাঁ, আমার দেখতে সৌন্দর্য এতটুকুই আমার কাছে ভালো।
কতদিন যাবত এই ছাগল পালনে?
হ্যাঁ, আমি ছাগল পালন করতেছি আজ থেকে পাঁচ ছয় বছর, ছয় বছর।
পাঁচ ছয় বছর। এই কি জাতের? এই জাতের প্রথম না
না, সর্বপ্রথম আমার ছিল শিরোহী, শিরোহী শিরোহী করা ছিল।
শিরোহী। আচ্ছা, তার
তারপরে ওইগুলো বিক্রি করে দিয়ে আমি আজ তিন বছর এই তোতাপুরীর ভিতরে আছি।
তোতাপুরি।
জি, আমার এর আগেও তিনটা প্রতিবেদন, দুইটা প্রতিবেদন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন বর্তমানে ছাগল কয়টা আছে মোট আপনার খামারে?
আমার বর্তমানে ছয় পিস ছাগল আছে।
ছয় পিস।
জি, বাচ্চা দুইটা দিয়ে ছয় পিস ছাগল আছে।
ছয় পিস ছাগল আছে না?
জি,
পশু পাখি আর কি আছে?
হ্যাঁ, কবুতর আছে, আর হাঁস মুরগি তো দুই একটা বাড়িতে থাকে।
আচ্ছা আচ্ছা। আপনি কি করেন পেশায়?
আমি ব্যবসা করি।
ব্যবসা করেন।
জি, আমি সার কীটনাশকের ব্যবসা করি।
এই আপনার এলাকায় আপনার যে থানাটা বা আপনার মহল্লা আশেপাশে কি ছাগল আরো কারো আছে?
জি জি, না, আপাতত আমার জানা মতন নাই। না না,
আচ্ছা, এই ধরনের এই যে মুখ, এই ধরনের মুখ পেঁচানো ছাগল, এই ছাগলগুলা কি আপনাদের এলাকার লোক দেখতে আসে না?
হ্যাঁ দেখতে আসে, অনেক অনেক দেখতে আসে। আমি যখন প্রথম নিয়ে আসলাম তখন তো ঝিনাইদহ জেলার থেকে থানার থেকে পর্যন্ত এসপি পর্যন্ত এসে আমার বাড়ি ছাগল দেখে গেছে।
দেখে গেছে যে এটা কি জাতের ছাগল।
হ্যাঁ, দেখে গেছে। হ্যাঁ
আচ্ছা, বর্তমানে এই তোতাপুরী ছাগলের আপনি যখন শুরু করছিলেন যে চাহিদা চাহিদা দেখছিলেন তখনকার, এখনকার যে চাহিদাটা আপনি কখন বেশি মনে করতেছেন?
জি, চাহিদা তখনও ছিল, এখনো আছে, ভালো মানের ভালো চাহিদাই আছে। আর এখন তো অনেকে চিনে গেছে যে ওই কোনটা অরিজিনাল তোতা, কোনটা ডুপ্লিকেট তোতা, এটা মানুষ চিনে গেছে।
কোয়ালিটিটা শিখে গেছি,
হ্যাঁ, কোয়ালিটি অনেকেই শিখে গেছে। আগে তো আমরা যখন ছাগল কিনেছি কিংবা অনেকেই জানতো না, অনলি খালি ওই ভিডিও দেখে বলতো যে তোতাপুরী ছাগল, তোতাপুরী ছাগল।
সরাসরি গেল চিনতে পারতো না।
হ্যাঁ, না না, তোতাপুরী ছাগল যে যেটা বলেছে যে এইটাই তোতাপুরী, এইটাই বিশ্বাস করেছে তোতাপুরী।
হ্যাঁ, এটাই তোতাপুরী।
হ্যাঁ, এইটাই তোতাপুরী। কিন্তু এখনো মানুষ জানিয়ে গেছে তোতাপুরী কোনটে।
আচ্ছা, আপনি কি আপনি কি ছাগল এই তোতাপুরী জাতের ছাগল কিনতে গিয়ে কি কোনো প্রতারণার শিকার হয়েছেন এরকম কিছু?
আমি প্রতারণার শিকার হইনি। আমি ছাগলের কোয়ালিটি যাচাই বাছাই কেনার আগে প্রায় এক বছর ধরে আমি যাচাই বাছাই করেছি।
কি ধরনের যাচাই বাছাই?
আমি আপনার নাটোর গেছি, যশোর গেছি, খুলনায় গেছি, ঢাকায় গেছি। আমি কিছু না হলেও এক বিশ থেকে পঁচিশটা ফার্ম আমি বেড়াইছি আগে।
বিভিন্ন খামারে আচ্ছা ভিজিট করছে।
জি, বিভিন্ন খামারে। আমি নাটোর তপন দাদার বাড়িতে গেছি, রফিক ভাইয়ের বাড়িতে গেছি, তারপরে আপনার যে ফেলু চাচার বাড়িতে গেছি, এরকম অনেক অনেক খামারে গেছি।
আচ্ছা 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 আচ্ছা। এদের কি ধরনের খাবার দেন?
আমি অ্যাঙ্কার ডালের ভুসি দিই, আর গমের ভুসি দিই, আর পোয়াল দিই, কাঁঠালের পাতার কাঁচা ঘাস মাঝে সাঝে সবসময় দিতে পারি।
আচ্ছা আচ্ছা, এবার
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যে যেখান থেকেই ছাগল কিনবে সে দেখে শুনে কিনবে, যেন প্রতারণার শিকার না হয়।
না সেটাই অবশ্যই।
ছাগলের তোতাপুরী ছাগল কিনতে হলে পারে তার বাচ্চার কোয়ালিটি দেখতে হবে, তার ব্রিড বিডার সম্পর্কে জানতে হবে, মানে ওর যে ব্লাড সম্পর্কে জানতে হবে যে সে বাচ্চা কেমন দেয়।
আচ্ছা আচ্ছা,
মা বাপ যেমন বাচ্চা হবে সেরকম।
অবশ্যই অবশ্যই।
দশ হাজার টাকা ছাগলের বাচ্চা দশ হাজার টাকার মতনই হবে, এক লাখ টাকা ছাগলের বাচ্চা এক লাখ টাকার মতোই হবে।
আচ্ছা
এতটুকু দর্শক ভেবে চিনতে কেনবে।
আচ্ছা, বর্তমানে তোতাপুরী ছাগলের বৈশিষ্ট্য কি? আপনার
তোতাপুরী ছাগলের বৈশিষ্ট্য গলার এই পাশের থেকে হবে সাদা, সাদা, পিছন সাইড হবে সাদা, সামনে হালকা কালোর উপরে এই যে আপনার যে বিস্কিট কালারটা দেখতেছেন, এইটাই আমার জানা মতন আমি আজ পাঁচ বছরের ভিতরে আমি যাচাই বাছাই করে দেখেছি এইটাই অরিজিনাল তোতাপুরীর কালার।
সাদা। আচ্ছা, তোতাপুরি কালার।
জি
আচ্ছা, এখন তো সব বিক্রি করে দিতে চাচ্ছেন, সামনে কি পরিকল্পনা
জি হ্যাঁ, সামনে আমার ছাগল থাকবেই।
থাকবে?
আমি একটু কারণবশত আমি বাইরে চলে গেছিলাম, যাওয়ার পর আমার ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে গেছে, বন্ধ ছিল।
আচ্ছা আচ্ছা,
আমি এখন এসে ব্যবসাটা আবার চালু করার জন্য আমি আর কি ছাগল বিক্রি করতে চাচ্ছি। হয়তো বেশি হলেও দুই চার মাস ছয় মাস পরে আমার ছাগল আবার আমি হ্যাঁ আবার
আবার হবে। আচ্ছা আচ্ছা, আজকে তাহলে আমরা যে কালেকশনগুলো থাকছে এগুলো দেখাই দর্শকদের খুব শর্ট টাইমে।
জি হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সুপ্রিয় দর্শক, তো আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন, ভাইয়ের যে কালেকশনগুলো আছে সেগুলো আপনাদের মাঝে এখন দেখাবো। ঠিক আছে ভাই, আমরা প্রথমে দর্শকদের কি দেখাবো, কোনটা নিয়ে শুরু করতে?
আমাদের এই যে তোতাপুরি এই ছাগলটা দেখান, আমার সব থেকে ভালো ব্রিডের ছাগল এটা।
এটা
জি এটাই সব থেকে, এবং এই দুটোই একই বোন, এরা এক মারপেটের দুইটা বোন।
আচ্ছা, বাড়িতে আপনার এটা মানুষ করা,
আমার বাড়ি থেকে না, আমি রাজস্থান থেকে নিয়ে আসছিলাম।
রাজস্থান থেকে সরাসরি?
জি হ্যাঁ, আমি কয়েকটা ছাগল নিয়ে আসছিলাম, এর ভিতরে এই দুইটাই আছে এখানে।
আচ্ছা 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 আচ্ছা, এই ছাগলটা তো হাইটে কতটুকু আছে?
হাইট চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ। দর্শক দেখেন কোয়ালিটি তো মাশাআল্লাহ।
হ্যাঁ, আপনারা যে জায়গার থেকেই ছাগল দেখবেন, ছাগলের আগে কোয়ালিটি দেখবেন, ছাগলের বাচ্চা আছে, বাচ্চা দেখে নেবেন, সবকিছু যাচাই বাছাই করে নেবেন।
কয় দাঁতের ছাগল এটা?
ছাগল আট দাঁত সেরে গেছে।
আট দাঁত না?
জি
আমরা একটু দেখাই যে আট দাঁতের ছাগল, দেখো দেখেন বডি তো একদম বিশাল বডি।
মাশাল্লাহ, উঁচু লম্বা অনেক।
হ্যাঁ, ওছা লম্বা অনেক না?
আর তোতাপুরীর অরিজিনাল কোয়ালিটি ছাগল কোন কালার কোনটে, অরিজিনাল তোতাপুরি যে চেনে সে দেখলেই বুঝতে পারবে যে
একটু ঘোরাবেন ছাগলটা, একটু ঘোরাবেন, আমরা দর্শকদের দেখাই ভালো করে। হ্যাঁ সুপ্রিয় দর্শক দেখেন ছাগলটা দেখেন, আর এর দুধের যে উলানটা দেখায় একটু। এখন কি বর্তমানে গাব আছে কি?
না না বাচ্চা এই এক মাস বাচ্চা হয়েছে।
এক মাস হয়েছে বাচ্চা হয়েছে, তাহলে তো অবশ্যই না।
জি জি হ্যাঁ, তবে এক মাসের ভিতরে হিট একবার এসে গেছে।
হিট চলে আসছে।
হ্যাঁ, হিট এইটার একবার এসে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই এক মাস মনে হয় পাঁচ সাত দিন হয়েছে বাচ্চা, কিন্তু বাচ্চা হিট এসে গেছে।
হিট চলে আসছে না?
জি,
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা আপনি কেমন কি দাম চাচ্ছেন?
আমি এই ছাগলটার মানে ওই বাচ্চাটা দেখি।
বাচ্চা বাচ্চাটা দেখে এক মাসের বাচ্চা এটা না?
জি, এক মাস দুই পাঁচ দিন এরকম বাচ্চা।
বাচ্চা কয়টা হয়েছে?
এটা দুটো হয়েছিল, একটা মারা গেছে।
মারা গেছে না?
জি, পেটের ভিতরে মারা আছে।
এই কি পাটির বাচ্চা না?
জি, এটা পাটির বাচ্চা।
পাটির বাচ্চা না?
জি, এর মুখটা দেখেন, বাচ্চাটার মুখ দেখেন।
আচ্ছা আচ্ছা, বাচ্চা তো স্থির নাই, বুঝেন না?
হুম, তারপরে বাচ্চার মুখ দেখে নেবেন।
বাচ্চা তো স্থির না। আচ্ছা,
আমি
সুপ্রিয় দর্শক দেখেন বাচ্চা দেখেন, আর যেহেতু এক মাসের বাচ্চা তাহলে বাচ্চা সহই দাম চান, এরকম হবে না, বাচ্চা সহই দাম চান
হুম, এক মাস পাঁচ দিন টাচ দিন এরকম দাম। আমি বাচ্চা সহকারে দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার বাচ্চা সহ, পাঠির বাচ্চা সহ।
জি জি জি
আচ্ছা, দাম দর করার সুযোগ রয়েছে তো
হ্যাঁ, সামথিং কিছু সুযোগ আছে।
সামথিং কিছু না?
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। আর যদি আলাদা কেউ নিতে চায় তাহলে বাচ্চা যেহেতু এক মাস দেড় মাস বয়স
এখানে তো আলাদা দেওয়ার মতন পরিবেশ নাই।
নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি তারপরেও যদি হ্যাঁ হুম
যদি আমি দিতাম আলাদা দিতাম, যদি দেখা যায় আমি ধাড়ি রেখে দিতাম, বাচ্চা আলাদা বিক্রি করতাম, তাহলে আমি দিতে পারতাম।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি তো ছাগল বিক্রি করব মা বাচ্চা দুইটায়।
বাচ্চা দুইটাই। আচ্ছা, এই জন্য একসাথে নিতে হবে।
জি জি, একসাথে নিতে হবে।
আচ্ছা, যদি যদি একসাথে কেউ নেয় তাহলে অবশ্যই একটু সাশ্রয় রেটে দিয়েন। হ্যাঁ, আর কি আছে একটু দেখাবেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে
হ্যাঁ মাশাআল্লাহ, এখন যে ছাগলটা হাতে দেখতে পাচ্ছি এটা নিয়ে আমরা একটু কথা বলবো। তারপরে একদম কোয়ালিটি একদম মাশাআল্লাহ।
একদম তোতাপুরি, তোতাপুরি এর মুখ দেখলি দেখ বুঝবেন, কিংবা এর কালার দেখলি যে তোতাপুরি ছাগল চেনে সে অবশ্যই চেনবে যে এটা তোতাপুরি না করাস আছে এর ভিতরে, বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটার ওলানটা আমরা একটু দেখাই। হ্যাঁ সুপ্রিয় দর্শক দেখেন দুধের ওলানটা দেখাই। এটার বডি কতটুকু হাইট আছে আপনার?
এটা ওই সেম চৌত্রিশ পঁয়ত্রিশ, চৌত্রিশ আছে, তার উপরে হয়তো একটু এর ভিতরে।
চৌত্রিশ পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, একটু ঘোরাবেন দেখি ওই সাইডটা দেখাই। দুটা তো একসাথে আসছে না?
হ্যাঁ একসাথে আসছে।
একসাথে আসছে। আচ্ছা আচ্ছা, কানগুলো দেখাই, কানের ফোল্ডিং গুলো দেখাই মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এই যে প্রান্তিক খামারির কাছ থেকে যারা ছাগল খুঁজতেছেন, সুস্থ সুন্দর কোয়ালিটিফুল ছাগল দেখেন, এবং আর বডিটা দেখেন। আচ্ছা, এটা কি গাব আছে?
না, এটা গাব নাই।
এটা কত দিনের গিয়েছে?
এইটা আপনার এই পঁচিশ সাতাশ দিন, পঁচিশ দিন তো সাতাশ দিন বাচ্চা হয়েছে। এ হ্যাঁ হ্যাঁ কাছাকাছি বাচ্চা হয়েছে।
এটা সেম, দুটা কাছাকাছি। এটার বাচ্চা কোনটা নিয়ে আসো তো বাবু বাচ্চাটা।
এইটার বাচ্চা মানে ওই বাচ্চাটা
হ্যাঁ বাচ্চাটা
এর তিনবার বাচ্চা দিয়েছে, দুইবার দিয়েছে, দুইটা করে, প্রথমবারও দুইটা দিয়েছে, এইবার একটা হয়েছে।
এবার একটা হয়েছে না?
জি, এইবার একটা হয়েছে। এই বাচ্চা হ্যাঁ, মুখ দেখেন পাটির বাচ্চা।
এই যে এটা, হ্যাঁ পাঠার বাচ্চা না পাঠির? পাঠির।
জি, পাটির বাচ্চা বাচ্চা আর বাচ্চার উলান দেখেন, এখনই মনে হচ্ছে যে এখনই উলান হচ্ছে গিয়ে ই হয়ে গেছে।
যাক মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল বাচ্চা,
আর মুখটা দেখেন বাচ্চার, একদম আমার বাড়ির পাঠার বাচ্চা, বাড়ি আর কি ব্রিড দিয়ে ছিল আমার বাড়ি, হ্যাঁ ব্রিডার ছিল।
বিডার ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, কানগুলো মাশাআল্লাহ। এক মাস হয়নি এখনো না?
এক মাসে কোনো হয় নাই, দুই দিন একদিন বাকি আছে, দু তিন দিন।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের ছাগল?
এটাও আট দাঁতি।
এটা সেম সেম সেম।
জি সেম,
হ্যাঁ এই যে আট দাঁত। আচ্ছা আচ্ছা, সুপ্রিয় তিনবার পাইছেন আপনি।
তিনবার বাচ্চা দিছে। হ্যাঁ দুইটাই তিনবার করে বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা,
তার ভিতর ও দুইবারই দুই তিনবারই দুইটা করে দিছে, আর এ হচ্ছে দুইবার দিছে দুইটা করে, এইবার দিছে একটা।
একটা।
জি, এইবার একটা দিছে।
এই ছাগলটা কত দাম চাচ্ছেন বলেন?
এই ছাগলটা আমি দাম বলতে চাচ্ছি না, এটা হচ্ছে কি আপনার আলোচনা সাপেক্ষে আমি রাখতে চাচ্ছি।
বাচ্চা সহ চাই দেন, সমস্যা কি? চা দেন, ভালো জিনিসের ভালো দাম থাকবে, এটাই নিয়ম। আলোচনা রাখার দরকার নাই, আপনি চান, সমস্যা নেই, কোয়ালিটি ফুল।
এখানে যদি হ্যাঁ ভালো ভালো মানের ছাগল, ভালো বাচ্চা সাথে আমি এটা দেড় লক্ষ টাকা দাম চাচ্ছি, কোয়ালিটি বাচ্চা।
হ্যাঁ এই তো দাম দরের কি সুযোগ রয়েছে
হ্যাঁ হালকা সুযোগ আছে, হালকা।
হালকা?
আর যেহেতু আপনার দিয়ে ভিডিও করতেছি, আপনার ইসি তো বললে পারে সেইভাবে আছে, কম বেশি আমি হচ্ছে গিয়ে ই করে দেবো।
আচ্ছা দর্শক দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক দেখেন দুধের ইয়াটা, দুধ কেমন হয়?
হ্যাঁ, দুধ আলহামদুলিল্লাহ ভালো দুধ হয়, কিন্তু আপনি তো দেখলেন আমার ওই বড় বাচ্চাটি দুধ খেয়ে যাচ্ছে, আমি ঠিক পাইনি কিন্তু। আমি এই, এই মাত্র এসে দেখলাম বাচ্চা হচ্ছে গিয়ে বড় বাচ্চাটি দুধ খাচ্ছে।
আচ্ছা, আর কি আছে একটু দেখাবেন। এটা কি দেখতে পাচ্ছি আমরা বলেন?
এটা পাটির বাচ্চা, তোতাপুরি পাটির বাচ্চা, তবে পার্সেন্ট একটু কম আছে, একটু কম আছে, পার্সেন্টটা কম আছে।
পাঠির বাচ্চা, পার্সেন্টে কম আছে। হ্যাঁ হ্যাঁ, পার্সেন্ট। এটা কি আপনার বাড়ির বাচ্চা?
হ্যাঁ, আমার বাড়ির বাচ্চা, তো এর মা আপাতত নাই, মার বিক্রি করে দিছি।
ও আচ্ছা আচ্ছা, বাড়ির বাচ্চা, মা বিক্রি করে দিচ্ছেন।
জি, এ আট মাস,
এটা কয় মাসের বয়স? এটা আট মাস। একটু ঘুরাবেন দেখি, দুই সাইডটা একটু ঘুরাবেন।
দুই সাইডে একই কালার আছে।
একই কালার না?
জি, একই কালার।
আচ্ছা আচ্ছা
এই যে মুখ আছে দেখেন,
আচ্ছা। সুপ্রিয় দর্শক দেখেন, এটা কোয়ালিটিটা একটু কম আছে।
এখনো তো আট মাসের বাচ্চা, তার দাঁতে না।
হুম হুম, না না। আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন বলেন?
এই বাচ্চাটা আমি দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি হ্যাঁ, হালকা পাতলা দাম দর করতে পারবো।
দাম দর করতে পারবে তো? দেখি কানগুলো দেখাই একটু।
এই যে,
এই যে দর্শক দেখেন কানের ইয়াটা দেখেন, ফোল্ডিংটা দেখাই আমি একটু।
হ্যাঁ,
এই বাচ্চাগুলো সাধারণত হিটে আসে কতদিন আপনার? সাধারণত
বাচ্চা হিটি এখনো আসেনি।
আসে দি
সাধারণত আমার জানা মতন আমার এর আগে দশ মাস পড়লে পরে হিটি আইছে বাচ্চা, তবে এরা এখনো হিটি আসেনি।
দশ মাস পর। আচ্ছা আচ্ছা, আর
তবে আমার মনে হয় এসে যাবে, এরকম একটা টাইম এসে গেছে।
আচ্ছা আর কি আছে একটু দেখাবেন।
আর একটা আমার কাছে খাসির বাচ্চা আছে।
এটা খাসি না?
জি, এটা খাসি, আমি শখ করে খাসি বানাইছিলাম।
খাসি তো বিশাল খাসি। এটা কি জাতের খাসি?
এইটা তুতা, বাগা তুতা আর কি বলা হয়।
আচ্ছা আচ্ছা, একটু ঘোরাবেন দেখি, হাঁটান খাসিটা, হাঁটান একটু দেখান দর্শকদের, পাটাগুলো দেখাই একটু। হ্যাঁ, এই নিয়ে আসেন, এদিক নিয়ে আসেন। সুপ্রিয় দর্শক দেখেন, এই যে খাসি যারা খুঁজছেন, উন্নত জাতের খাসি, এই যে দেখেন। বয়স কতদিন খাসিটা?
এটা ওই আট মাস, আট মাস প্লাস এরকম সেম।
আট মাস, সেম সেম। আচ্ছা, এটা
এরা ওই একসাথে চার পাঁচটায় বাচ্চা দিছিল, একসাথে একসাথে চার পাঁচটা ধাড়িতে বাচ্চা।
একসাথে সব। এটা কানটা দেখাই একটু, ফোল্ডিংটা দেখাই। খাসি, এই খাসিগুলা, হুম, এই খাসিগুলা সাধারণত যখন দাঁতে হয়, এই লাইফ ওয়েট ওজন কেমন হইতে পারে আপনার টার্গেট?
এর কান অনেক বড়। হুম, লাইভ ওয়েট এখন যদি সে ভালো মতন খাওয়ায়, ভালো মতন যত্ন নেয় এর, তো একশো বিশ একশো তো আসবেই।
হুম, আসবে না দর্শক?
জি, এর মা অনেক বড়, এর মার ওই ছিল আপনার সাঁইত্রিশ ইঞ্চি উচ্চতা।
আচ্ছা আচ্ছা, সাঁইত্রিশ ইঞ্চি না?
জি,
আচ্ছা, এই বাচ্চাটা, খাসির বাচ্চাটা কত দাম চাচ্ছেন?
এর আমি দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। দর্শক, এই যে খাসি, যারা ভালো মানের খাসি খুঁজতেছেন ছেড়ে দেন, ছেড়ে দেন ওরে। হ্যাঁ, যারা ভালো মানের খাসি খুঁজতেছেন দেখেন, দাম দর করতে পারবে তো না?
হ্যাঁ, দাম দর করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে খাসি দেখেন। আর কি আছে?
আর আপাতত নাই, এই ছয় পিসই আমার।
ছয় পিস।
হ্যাঁ, ছয় পিসই আমার এসে আছে আর কি।
আচ্ছা আচ্ছা। তো ভাই আজকে যে কালেকশনগুলো দেখলাম,
জি ভাই,
অবশ্যই দর্শক দামাদামি করতে পারবে তো?
হ্যাঁ, ও দামাদামি করবে, হ্যাঁ দামাদামি করবে।
দামাদামি করবে না? আচ্ছা আচ্ছা
আর একজনের পছন্দ হলেই সে কথা বলবে, পছন্দ না হলে তো তার সাথে আর কোনো দামাদামির কোনো প্রশ্ন আসে না, করার দরকার নেই।
আচ্ছা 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 আপনার যোগাযোগ নাম্বারটা বলে দিবেন, ফোন নাম্বারটা বলে দেবেন।
আমার যোগাযোগ নাম্বার বাংলা লিঙ্ক নাম্বার আছে zero one nine one four তেষট্টি পঁয়তাল্লিশ উনষাট।
আচ্ছা, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
WhatsApp number, ইমো নাম্বার ওইটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা কি আছে নাম্বার, ওটা বলেন।
seven three six nine three triple zero one.
আচ্ছা, এইটা নাম্বারে পাবে।
হ্যাঁ, দুইটা নাম্বার।
আচ্ছা আচ্ছা,
তবে সরাসরি যদি ফোনে কল দেয় তাহলে বাংলা লিঙ্ক নাম্বারটাই ফোন দেয়।
ফোন দিবে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, উদ্যোক্তাদের জন্য আপনার কি বলার আছে?
আমার উদ্যোক্তার জন্য বলার একটা কথাই আছে যে যে জায়গার থেকেই ছাগল কিনবে সেজন্য দেখে শুনে।
আপনি নিজে একজন উদ্যোক্তা, কিন্তু
হ্যাঁ অবশ্যই আমি দেখে শুনে যাচাই বাছাই করে কিনবে, এবং আমার ছাগলও যদি মনে চায় তাহলে আইসে দেখে নিতে পারলে সব থেকে ভালো মনে হবে।
পাঁচ বছরে আইবে কি বুঝছেন?
হ্যাঁ অবশ্যই আই ভাই আছে।
আচ্ছা,
আমার মনে হয় যে এর পিছনে যদি কেউ শ্রম দিতে পারে তাহলে আয় আছে।
তো ঠিক আছে ভাই, আজকে আর কি বলবো এই পর্যন্তই। আহ সুপ্রিয় দর্শক, আপনার কিছু বলার আছে আর কিছু?
ঠিক আছে, আমার আর কিছু বলার নাই। তবে আমার বাড়ি ঝিনাইদহ জেলা, শৈলকুপা থানা, গ্রামের নাম দিঘল গ্রাম।
আচ্ছা আচ্ছা,
এইটা বলে আসবে, যে আসবে সে তো এই ঠিকানায় আসবে। আর যদি ফোনে কথা বলে তাহলে নাম্বার তো দুইটা দেওয়া আছে, হ্যাঁ ফোনের মাধ্যমে যোগাযোগ করবে।
হ্যাঁ, ফোনের মাধ্যমে যোগাযোগ করে চলে আসতে পারবে,
আর যদি আপনার ঢাকা লাইনের থেকে আসে তাহলে ঝিনাইদহ লাগবে, যদি নাটোর লাইনের থেকে কুষ্টিয়া লাইনের থেকে আসে তাহলে ভাইটোর বাজার লাগবে। এ যেখান থেকেই আসবে আমার কাছে ফোন করলে আমি সেই জায়গায় যাই প্রয়োজনে নিয়ে আসবো, সমস্যা নেই।
রিসিভ করে নিয়ে আসবেন। অবশ্যই এই সুবিধাটা দিতে হবে।
জি জি,
দূরে থেকে যারা আসবেন ভাই, যে মেন শহর প্রপারলি, হ্যাঁ আপনাকে রিসিভ করবে,
আপনি ঝিনাইদহ আসবেন, ঝিনাইদার থেকে আমি রিসিভ করবো, ভাইটোর বাজার লাগলে ভাইটোর বাজারের থেকে রিসিভ করবো।
রিসিভ করবেন। আচ্ছা আচ্ছা, তো দর্শক আজকে এই পর্যন্ত এই প্রান্তিক খামারের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী কি ভিডিও পাচ্ছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভাই ভালো থাকবেন, ভালো আপনার সামনে ভবিষ্যতে আরো ভালো কিছু করেন, দোয়া।
হ্যাঁ, আল্লাহ হাফিজ। অবশ্যই।
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।